তারপরে খ্রিস্টানদেরকে আরবরা অনেকে মাসিহি বলে, এটা বলা জায়েজ নয়, ঠিক নয়। মাসিহি মানে ঈসা মসিহ আলাইহিস সালামের সাথে সম্পর্ক যেন, অথচ ঈসা আলাইহিস সালামের আকীদা আদর্শের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। নাম ভেঙে শুধু তারা হ্যাঁ দোহাই দিয়ে থাকে। যেমন মাজারপন্থী, হ্যাঁ সুফি যারা পীর পূজারি, মাজার পূজারি, কবর পূজারি, তাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো সম্পর্ক নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন তৌহিদের দিন, রেসালাতের দিন, দলিল ওহির দিন। আর তাদের ধর্ম হচ্ছে বাপ দাদা থেকে জগা খিচুড়ি যা পায়, শিরক বিদাতের ধর্মই হচ্ছে তাদের ধর্ম। সেম একই অবস্থা ইহুদি খ্রিস্টানদের। ইহুদি খ্রিস্টান ধর্ম সেটি আল্লাহর ধর্ম থেকে যায় না, আল্লাহর দেওয়া দিন থেকে যায়নি। আর এই সব ইহুদি খ্রিস্টানদের ধর্মের সাথে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের কোনো সম্পর্ক নেই। বিকৃত একটা পচা সড়া ধর্ম, জি বিকৃত হয়ে গেছে, যার ফলে বিকৃত যখন হয়েছে অযোগ্য হয়ে গেছে সে ধর্ম। আলহামদুলিল্লাহ যে মুসলিমদের মধ্যে একটি দল সবসময় হকের ওপর বিজয়ী থাকবে, এর সার্টিফিকেট দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আছেও আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীর যেই দেশে যান না কেন, যেই অঞ্চলে যান না কেন, কোরআন সুন্নাহর অনুসারী একটি দল পাবেনি। তা নির্দ্বিধায় দলিল ভিত্তিক কথা বলছে। তাদের সংখ্যা কম থাকবে, কিন্তু থাকবে, তারা কখনো বিলুপ্ত হয়ে যাবে না। যেখানে যাবেন আপনি পাবেন আপনি। যাদেরকে আজকালকার ভাষায় অনেকে সহি আকিদার ভাইরা বলছেন, সহি আকিদা মানহাজের অনুসারী যেসব ভাই বোনেরা রয়েছেন সারা বিশ্বের সব জায়গায় আছে, সব দেশে আছে, এবং তাদের আকিদা এবং আদর্শে মিল আছে, সালাতেও মিল আছে, এবাদত বন্দেগীতে মিল আছে। তাদের এবাদত বন্দেগী শিরক বেদাত মুক্ত, বেদাতি নামাজ নয় তাদের, বেদাতি রোজা নয় তাদের, বেদাতি হজ নয় তাদের। কারণ যারা দলিলের অনুসরণ করে তাদের মাঝে মিল থাকাটা স্বাভাবিক, কারণ সবাই কোন দিকে ফিরে যায়? দলিলের দিকে ফিরে যায়। আর যারা দলিলবিহীন আমল করে তাদের তো নন স্টপেজ ধর্ম, যার যেমন খেয়াল খুশি তেমন ধর্মকর্ম করে, যার ফলে তাদের মিল থাকে না। একই দেশে কত পীরের তরিকত, আর এক তরিকতের আরেক তরিকতের সাথে অনেক দূরের সম্পর্ক, কোনো মিল নেই, কারণ সবগুলি মন গড়া সেই জন্য। তো যে কথাটি বলছিলাম যে ইহুদি এবং খ্রিস্টান, খ্রিস্টান বাংলায় খ্রিস্টান বলছেন ঠিক আছে, কিন্তু আরবরা অনেকে তাদেরকে নাসারা না বলে কোরআন ভাষা কি বলা হয়েছে তাদেরকে? ইহুদ আর নাসারা। ইহুদিদেরকে ইহুদ আর এক বচন ইহুদি, আর খ্রিস্টানদেরকে নাসারা, এক বচন নাসরানি। কিন্তু অনেক আরবরা বলে মসিহি, মসিহ মানে ঈসা মসিহ আলাইহিস সালামের সাথে যেন সম্পর্ক, তার উম্মত, কিন্তু না, তার সাথে সম্পর্ক নেই। আর কোরআন হাদিসে কোথাও তাদেরকে মসিহি নাম দেওয়া হয়নি। আপনি কেন মসিহি বলবেন? বলা ঠিক নয়, এটা তাদের অজ্ঞতার কারণে বলে থাকে। জি, এসব বিষয়গুলি আমাদেরকে জেনে রাখতে হবে, যাতে করে আমরা একটা ভালো আকর্ষণীয় কাউকে সাইনবোর্ড না দিয়ে দিই। এটা আকর্ষণীয় সাইনবোর্ড যে ঈসা মসিহ আলাইহিস সালামের সাথে, ঈসা মসিহ আলাইহিস সালামের সাথে আমাদের সম্পর্ক আছে, আমরা তার অনুসারী। জি, কারণ অমবাশিরান, সুসংবাদ দিচ্ছি। ঈসা আলাইহিস সালাম বলছেন, কোরআনে কারিমে রয়েছে, তাওরাত ইনজিলে রয়েছে, সমস্ত নবী রসুল যুগে যুগে সুসংবাদ দিয়েছেন শেষ রসুলের, আর শেষ রসুলের আমরা অনুসারী, সুতরাং সমস্ত নবীর অনুসারী আমরা। এই জন্য তো আশুরা রোজার ক্ষেত্রে নবী সাল্লাম কি বলেছেন? আরে ইহুদিদের সম্পর্ক মুসার সাথে কোথায়? নাহানু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম, এই ইহুদিরা তোমাদের চাইতে বেশি নিকটবর্তী এবং বেশি অধিকার রাখি অনুসরণের, এবং আমরা বেশি কাজ, আউলা মানে আকরাব, বেশি নিকটবর্তী মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালামের সাথে আমাদের সম্পর্ক বেশি, তোমাদের সম্পর্ক নেই। তো বলছিলাম যে তাহলে আলোচনার বিষয়বস্তু হচ্ছে বনি ইসরাইল মানে আহলে কেতাব ইহুদি নাসারাদের ক্ষেত্রে। তো সেই যুগের বিভিন্ন ঘটনাবলীগুলি এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে, সেগুলি এখানে আসবে। বলছেন 3466 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন ইমাম বুখারীর ওস্তাদ হচ্ছেন আবুল ইয়ামান, তার ওস্তাদ হচ্ছেন শুআইব, তার ওস্তাদ আবু জেনাদ আব্দুল্লাহ বিন জাকওয়ান, তিনি তাবেঈ, আর তার ওস্তাদ আব্দুর রহমান বিন হুরমুজ আল আরাজ, খোঁড়া ছিলেন, আরাজ বলা হইত, তিনি প্রখ্যাত তাবেঈ, জি, বিশিষ্ট তাবেঈ, তাবেঈ ছাত্র তাবেঈ, তাহলে আবু জেনাদ তিনিও তাবেঈ, আর আব্দুর রহমানও তাবেঈ। আর আব্দুর রহমান আল আরাজ, কোনো কোনো হাদিসে আব্দুর রহমান নাম আসেন, শুধু আনিল আরাজ। জি জি, কাউকে খোঁড়া হলে খোঁড়া বলা, অন্ধ থাকলে অন্ধ বলা, সে যদি কষ্ট না পায় তো বলা যায়, বা পরিচিতির জন্য বলা যায়। ধরেন কয়েকজন এখানে কিছু নাম বলেন যে নামে মেলা লোক আছে, জহির মেলা আছে, ঠিক না? রফিক, আমার মোবাইলে দেখলাম যে 20টার বেশি রফিক আছে। এক রফিককে খুঁজতে গিয়ে আমি দেখলাম 20টার বেশি সারা বিশ্ব থেকে রফিক, কোথা কোথাকার, মালয়েশিয়া আছে, তো ইউরোপ আমেরিকা আছে, দুনিয়া খুঁজতে খুঁজতে দেখলাম যে এই রফিককে চিহ্নিত করার জন্য আমাকে কী করতে হবে, তাহলে টেলার খাইয়াত করতে হবে, নাহলে চেনা মুশকিল, এত খোঁজা মুশকিল, র দিয়ে খোঁজা বা রা দিয়ে। তো এখন রফিক মেলাগুলো আমাদের ছাত্র আছে, কোন রফিক? তো জায়েজ আছে, যদি টেরা হয় তো টেরা রফিক, ঠিক আছে, বলা জায়েজ আছে, কষ্ট দেওয়ার জন্য বলেননি আপনি, পরিচিতির জন্য বলেছে, জায়েজ। নিয়ত আপনার খারাপ নয়। লম্বা হইলে বলতে পারেন, বা খাটো হইলে ওই খাটো রফিক, হ্যাঁ। আর যদি পাতলা হয় তো ওই দুবলা পাতলা, হ্যাঁ, রফিক ইত্যাদি, জায়েজ আছে বলা। কিন্তু এমনি যদি বলেন এমন উদ্দেশ্য নিয়ে, বা এমনিতে কষ্ট পাচ্ছে, সে বলছে আমি ভালো লাগে না, আপনি আমাকে খোঁড়া বলবেন আপনি, হ্যাঁ, আমার হাত নেই, সে হাত ভাঙা, সেজন্য হাত টুন্ডা বলবেন, আমার ভালো লাগে না, তাহলে বলা যায় না যদি কেউ কষ্ট পায়। মাসলা জেনে রাখতে হবে, না হলে সালাফে সালেহিনা তাকে আরাজ বলতেন না, কারণ তিনি তার এটা উপাধি হয়ে গেছিল, উপাধি হয়ে গেছিল। জি।